লাহিড়ী হাটের মুসলমানেরা, এই জীবনটা হলো একটা ক্ষণস্থায়ী দুনিয়া বাজান। এই দুনিয়াতে মানুষ আসে একা, যায় একা। মনে করছেন আপনি এই পৃথিবীতে সারা জীবন থাকবেন না, এটা হবে না। আপনি যদি চক্ষু বন্ধ করে দেন, কিছুক্ষণের জন্য যদি দুনিয়াকে ভুলে যাইয়া স্তব্ধ হইয়া যদি আপনার অতীতের পিছনের কথা লক্ষ্য করেন, দেখবেন আপনার দাদা এ জমিনে ছিল, আপনার দাদার পিতাও এ জমিনে ছিল, ঠিক কিনা? আপনার পূর্বপুরুষ এ জমিনে ছিল, তারা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে বাজান। একদিন আমিও আপনিও এই দুনিয়া ছেড়ে চলে যাব, এই পৃথিবীতে কেউ থাকবে না। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাকে সার্টিফিকেট দিয়েছিলেন রাহমাতাল লিল আলামিন, আমার নবী ওই ধরার জমিন আগমন করেছিল রে বাজান। আল্লাহ নবী হয়ে দুনিয়াতে থাকেন নাই, শরীয়তের পর্দা গ্রহণ করেছেন। আমি আপনি একদিনই দুনিয়া জগৎ থেকে চলে যাব, কোনোদিন আর এই দুনিয়াতে আসবো না। এই দুনিয়ার থেকে যাওয়ার পর আর একটা জগৎ আছে, এই জগতে আমরা চলে যাব। দেখেন, মনে রাখবেন বাজান, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার জগৎ থেকে চলে গিয়েছে, তাদের নাম নিশানো পর্যন্ত দূরের কথা, কবরের চিহ্ন পর্যন্ত কিন্তু পাওয়া যায় না। এ মুসলমান, এখানে আপনাদের এই বাজারের উপরে একটা জান্নাতের বাগান, আপনার এলাকার ভাই এবং বোনেরা মিলে সবাই সমকক্ষ হইয়া মহাব্বত করে জান্নাতের বাগান আপনারা সাজাইলেন। অথচ এখানে যদি ওয়াজের মঞ্চ না হয়ে গানের প্যান্ডেল দিত, মানুষের জায়গা দেয়া যাইত না। আজকে আপনাদের জন্য জান্নাতের বাগান সাজানো হলো, কিন্তু আপনারা আসতে দেরি করতেছেন। মদিনার রসুল বলেন, যেখানে আমার প্রশংসা হয়, যেখানে আমার রসুলের প্রশংসা হয়, আমি আল্লাহর জিকিরের মজলিস হয়, ওই জিকিরের মজলিসে আমার বান্দারা গুটি গুটি পায়ে যখন অগ্রসিত হয়ে যায়, বান্দা ওই জান্নাতের বাগানে যাওয়ার কারণে ওই বান্দার পিছনের সগিরাগুলো সগিরা গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
লস নাই, লাভ আছে। যদি জান্নাতের বাগানে বসে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত অন্তরের ভিতরে পয়দা হবে, আপনার হাজিরা দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতের বাগান আপনার নাজাতের ওসিলা আমার আল্লাহ বানায় দিবেন। চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ। তাই সকলকে অনুরোধ করব, আসেন জান্নাতের বাগানে আসেন, দেখেন আমরা কি আলোচনা করি। বাজান, অনেকে মনে করতে পারেন ওখানে ভণ্ড বেদাতে আটরশির মাহফিল হইতেছে। না, এটা আটরশির জলসা না। জলসা হয় আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে। জোরে বলেন ঠিক কিনা? জলসা মাহফিল কোনো ব্যক্তিগত জলসা না। জলসা মাহফিল হয় আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে। অর্থাৎ এই জলসা মাহফিলে কোরআন হাদিস থেকে আলোচনা করে আল্লাহর রসুল, আল্লাহ পাকের আল্লাহ পাকের প্রিয় মাহবুব বান্দা, তাদের শান ও মান সম্পর্কে আলোচনা করা হয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায় সকলকে অনুরোধ করব, আসুন, দেখুন, জানুন, বুঝুন, তারপরে যাচাই বাছাই করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। সকলে বলে আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, জবান খুলে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলেন মদিনা মদিনা আয়াশেক মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা। আরে কালো হাবশি বেলাল ভালোবাসলো ওই নবীজিকে, ঠিক কিনা? আরে কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই নবীজিকে। আল্লাহ ইসলামের প্রথম মুয়াজ্জিন, মাওলাই ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বল না মদিনা মদিনা আশেক মুমিন। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।